গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel RMP's Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো কালকে তো এসেছি মামা বাড়িতে, এখনও যাইনি বাড়িতে, আজকে চলে যাব বিকেলবেলা। এই যে ভাই, হাই বলো,
এই
তুমি কোথায় গেছিলে?
স্কুলে।
স্কুলে। কি পড়াশোনা করলে? আজকে এক্সাম কেমন হলো?
ভালো।
ভালো? সব লিখেছো? দুষ্টু, দাঁত ভাঙা, দাঁত ভেঙে গেছে ভাইয়ের,
কোথায়?
দাঁত ভেঙে গেছে।
আমাকে দেখো, আমার আরেকটা গিফট ঘড়ি পেয়েছে।
বোনো ওখানে আর্ট করছে। কত গিফট পেয়েছে।
প্রথম গিফটগুলো দেখাই, হ্যাঁ গিফটগুলো দেখাই।
হ্যাঁ,
প্রথমে এটা বোতল।
এটা হচ্ছে বোতল,
এখানে দিচ্ছি সব
দাঁড়া দাঁড়া দাঁড়া। তারপরে এটা কালার, এটা একটা ফ্যান, এটা আমি
তারপর হচ্ছে এটা কালার,
কয়টা কালার হয়েছে রে ও?
দিয়েছি অনেক। তারপর এইটা গাড়িটা,
গাড়িটা,
তারপরে এই ঘড়িটা,
ঘড়িটা,
টিফিন বক্স, এখানে জামা আছে, লুডো আছে, ওটা দেখা ভাই। এখানে বোর্ড আছে। এটা কি ভাই? এটা খোল।
এটা কি
বই।
আর্ট খাতা,
ভিজা লাগছে
আর্ট
এই নে
গিফটটা,
খাতা,
আর্ট খাতা। ও কালার, এই যে কালার, চকলেট, আর এটা কার্ড বানিয়ে দিয়েছে, ঠিক
এই গিফটটা ভিজা লাগছে। এই গিফট
happy birthday, happy birthday card.
আছে? happy birthday card দিয়েছে। ও এটা তোর ম্যাম দিয়েছে। কি কাপটা এটা ওর ম্যাম দিয়েছে, কি সুন্দর, কি কিউট, ওয়াও। দেখি মাগটা প্রথমে দেখি।
বোতল রেখেছি।
বোতল না, এটাকে মাগ বলে। এখানে জল খাবি তুই, জুস খাবি। আর এটা টিফিন বক্স।
ভাইয়ের কত গিফট। ভাই এত গিফট দিয়ে কি করবে তুমি?
এই যে দুটো টিফিন বক্স পেয়েছে।
দাঁড়াও, এই ফ্যানে
এটা এটা দাঁড়াও, ওয়েট।
কি করবে এত গিফট দিয়ে? কি করবে তুমি?
সব থেকে স্পেশাল গিফট,
ফেলবো
খেলবে। আর এটা হচ্ছে স্পেশাল।
স্পেশাল গিফট, মানে এটার জন্য এত কান্নাকাটি হয়েছে।
কোনটা সব থেকে ভালো?
এটা।
এটা
বাবল গান নাকি এই ওয়েট? এখানে একটা স্ট্যান্ড আছে, ফ্যানটাকে এরকম করে লাগিয়ে
ফ্যান, দারুণ স্পিড।
কি এগুলা হয়েছে?
দেখি দেখি ফ্যানটা,
সেই সুন্দর হাওয়া,
এগুলো হয়েছে তো?
ওয়াও দারুণ তো।
লাইটিং হয়, দাও দেখাই।
তাই না?
মেরে দিয়েছি,
ও সেই হাওয়া লাগে।
মেরে দিয়ে যাও দাও।
ঘর থেকে কি সবাই বেরিয়েছে? ঘর ধুয়ো হয়েছে।
হ্যাঁ, জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ, হে রাধে রাধা মাধব পরম কৃষ্ণ।
এবার হচ্ছে আমার
হ্যাঁ দেখ না, আমি যদি একবার বাইরে হইছি রে, সবগুলা জিনে হারাম করে দিব।
2। ও বাচ্চা, আমি আমাকে কেউ খায় না এখনো।
বাঁচছি মানে আমি তো এখনো বেরিয়ে নাই, তুমি বাঁচলা কোথায়?
আমার একটা গুলি বেরিয়েছে।
6 উঠে গেছে বুনোর একটা।
6 দিন মার আগে।
আজকে ফেলতে
তোর কিন্তু
হ্যাঁ, 6-3 মার।
তো লুডো খেলা শেষ না করেই আমরা খেতে চলে আসলাম। তো আজকে সকালে ছিল ফ্রাইড রাইস, মাংস, তো এগুলোই খেলাম। আর ভাত খাইনি, ভাতও ছিল তো ভাত খেলাম না, ফ্রাইড রাইসটাই খেলাম। ফ্রাইড রাইসটা খুব ভালো হয়েছিল খেতে, কালকের ফ্রাইড রাইস কালকে মানে ছিল। আর বিরিয়ানিও ছিল, তো সবাই বিরিয়ানি খাচ্ছে, আমি আর বিরিয়ানি খেলাম না, আমি ফ্রাইড রাইসটাই খেলাম, ভালো লেগেছে খেতে। আমি আগে ফ্রাইড রাইসটা ঠিক পছন্দ করতাম না, এখন জানি না কেন এখন বেশি ভালোই লাগে। আগে একদমই ভালো লাগতো না মিষ্টি জন্য, এখন আবার ভালোই লাগে। মানুষের মুখের স্বাদ দিন দিন চেঞ্জ হয় সত্যি, আমি নিজেই বুঝতে পারি। আমার আগে অনেক জিনিসই ভালো লাগতো না, এখন আবার ওগুলো ভালো লাগে। তারপর চলে আসলাম দিদিভাইদের ঘরে। তো দিদিভাই বললো যে দিদিভাই মাথায় আজকে হেনা লাগাবে, তো হেনাটা লাগিয়ে দিতে বললো। আর এখানে দেখো গুনগুন কী করছে। হাই বলো, বলো তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
তুমি কেমন আছো বলে দাও সবাইকে, বলো।
ভালো আছি।
গুনগুন কত বড় হয়ে গেছে, আগের ব্লগগুলোতে ছিল গুনগুনকে সবাই তো সেই পছন্দ করতো, ফেমাস ছিল আগে। তাই না? টুকু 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 গুনগুন ড্রয়িং করেছে, দেখো কি সুন্দর ড্রয়িং করে, দারুণ। সব তুমি করেছো? বাহ, দেখো কি সুন্দর ড্রয়িং, কি সুন্দর করে কালার করেছে, খুব সুন্দর কালার করতে পারে।
তুমি আঁকতে পারো?
এটা তারপরে যেখানে আছে এখানে আছে, আমি পারি না গো, সেই সুন্দর এই ফুলটা ড্রয়িং করতে হবে।
তুমি কি আঁকতে পারো?
কে বানিয়েছে ফুলটা?
আমি
সেই সুন্দর।
পাতা
তো দেখো দিদিভাই এই হেনাটা এনেছে কেয়া শেঠের, আগে কোনোদিন লাগায়নি, তো বললো যে দেখে নিতে কিভাবে লাগাতে হয়। তো এখানে ইনস্ট্রাকশন দেওয়াই আছে কিভাবে লাগাতে হবে। তো এই যে দেখতে পাচ্ছি যে একটা তেলের মতো আছে, তো এই তেলটাও দিতে হবে আর কি। তো দেখো তেলটা কয়েক ফোঁটা দিয়ে নিচ্ছি, আর এক প্যাকেট দিলেই হয়ে যাবে। দিদিভাইয়ের চুল অতটাও লাগবে না আর কি, অল্প দিলেই হবে। তো দেখো গুলিয়ে নিলাম ভালো করে।
না, পার্পল রং দিয়ে
কাজ কি থাকবে সেই চিন্তা করতে হবে, গাড়ি ভরে আসতে হবে,
পার্পল কালার আমি বড় করেই তো বললাম।
গাড়ি ভরে আসতে হবে, ওইখানে দমটা বেরিয়ে যাবে আমার, অবস্থা খারাপ হয়ে যাবে গাড়ি ভরতে। গাড়িতে একটু বেরিয়ে যাবি নাকি?
হ্যাঁ,
মামুনিকে নিবি নাকি? হ্যাঁ ভালো না মামুনি তো, মামুনি
তুমি বড় দিয়ে দেবে
মামুনিও ভালো না, মামা তো পচায়।
না? সবাই ভালো, শুধুমাত্র বাবা কথা।
বাবা পচায়, বাবা আজকে চলে যাবে না
হ্যাঁ,
কতটা টাইম রাখতে বলেছি?
এমনি।
এই Oh, stretch.
এগুলো কি ওর ভিতরে ভরা ছিল নাকি?
Oh, stretch.
হুম হুম
হুম,
ভরা ছিল।
Oh, stretch, escalator. Oh, stretch, escalator. Oh, stretch, escalator.
এই কালারটা করলে কি হয় চুলে? চুলের পাকা কমে?
হুম হুম
হুম, দেখি কালো চুল বেরায় সাদা চুল থেকে?
হ্যাঁ হ্যাঁ।
হুম, কোন গাধা বলেছে?
আরে কালো হবে, সাদা চুলটা কালো হবে, কালো চুল বেরোবে কিনা জানি না, সাদা চুলটা কালো।
সে তো আমিও জানি।
Oh, stretch, escalator.
আর বুনুও দেখি এখানে ড্রয়িং করছে। তো ড্রয়িংয়ের কালারটা কিন্তু দেখো খুব সুন্দর হয়েছে, ফুলটাও আর্ট করলে খুব সুন্দর হবে। তো বুনুও ভালো আর্ট করতে পারে, গুনগুনও ভালো আর্ট করতে পারে, সবাই ভালো আর্ট করতে পারে। আর আমি কিন্তু একদমই আর্ট করতে পারি না, ছোটোবেলা থেকে আসলে করিও নি আর তেমন পারিও না। তো ওদিকে দেখতে দেখতে আবার চলে আসলাম আইসক্রিম খেতে। তো প্রচণ্ড গরম পড়েছে, কালকে আইসক্রিম এনেছিল, তো কালকে আমি খাইনি, তো ভাবলাম যে আজকে খাই। কালকে আর পেটে জায়গা ছিল না, এত খেয়েছি, খাওয়ার পর আর আইসক্রিমের খাওয়ার জায়গা ছিল না, তো ভাবলাম যে এখন খেয়ে নিই। তো এই যে গরমে আইসক্রিম খেতে
কি হয়েছে?
বলছি তুমি হয়ে যায়।
একটু ভালো লাগছে, তো আইসক্রিমটা খেয়ে নিই।
ভূত। এ তুমি কি করছো এগুলো?
কালার করছি।
খারাপ কি দেওয়া লাগবে না খাতায়? এই যে দুষ্ট, ওইদিকে দেখাও।
বৌদি, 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 আমার আরেকটা হয়ে গেছে।
কুটুস খাবে আইসক্রিম? হুম, ও আটটা দেখাবো একটু।
বন্ধুরা দেখো বনুর হাতের আর্ট কি সুন্দর হয়েছে, আর্টটা পুরোটা নিজেই করেছে, খুবই সুন্দর হয়েছে, কালারগুলো দারুণ। Hello everyone, welcome back to my channel. এখন আসলাম ভাইদের ঘরে, ভাই দুষ্টু করছে। তো ভাই এখানে ভাইয়ের গিফটগুলো যে পেয়েছে ওগুলো দিয়েই খেলছিল। তো দেখো এই গাড়িটা পেয়েছে, তো আমাকে বলছিল যে এখানে বসে থাকতে, আমাকে অন্য কোথাও যেতেই দিচ্ছে না, ও খেলবে, আমার এখানে বসে থাকতে হবে। তো এই জন্য বসে আছি। আর এই যে দেখো গাড়ির চাকাটা ভেঙে গেছে, তো বললো যে আমাকে ঠিক করে দিতে। আর এই ফ্যানের হাওয়াটা কিন্তু খুবই সুন্দর লাগে, ছোট ছোট হলেও মানে হাওয়াটা খুব ভালো লাগে। এটা কিন্তু চার্জার ফ্যান, মানে চার্জ দিতে হয়, ভালোই হাওয়া লাগে আর কি।
তো আজকে আমরা আবার চলে যাব। এখন বাজে হয়তো দুপুর 2টোর মতো। এখন আমরা খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করে বিকেলের দিকে বেরিয়ে যাব। তো ফাইনালি রেডি হয়ে গেলাম। আর সন্ধ্যা প্রায় লেগেই যাবে, 4টার উপর বেজে গেছে। তো এখন আমরা এই যে বেরিয়ে পড়লাম।
এটা আসে এ আসলে পরে
আর রোদটা কমেছে এখন,
একটা ব্যাগ নিয়ে
খালি এত চালাতে
যেহেতু 4:30 বাজে, রোদ তো কমবেই, সেই জন্য একটু লেট করে বেরোলাম যাতে রোদটা আমরা না পাই।
আসি, যাওয়ার সময় 2-3। হ্যাঁ নিচ্ছি, হ্যাঁ।
তুমি যা দিদি
তো বন্ধুরা চলে যাচ্ছি, তো আমরা চলে যাচ্ছি, এই তো বেরিয়ে পড়লাম। এখন বাজে হচ্ছে বিকেল 5টা। একটু লেট করে বেরোলাম কারণ এত গরম ছিল আজকে, রোদ ছিল, এখন রোদটা কমেছে, সেই জন্য একটু লেট করে বেরোলাম। এখন যাই, একদিনের ট্যুর ভালোই হলো তাই না?
তোমার ভালো, আমার দম বাইরে না।
তোমার একটু বাইক চালাতে সমস্যা।
ব্যাপারটা।
এই নাও, চশমা নিছো তোমার?
হুম হুম
ঘড়ি, মোবাইল দুটোই।
ওই সামনে
দেখো সূর্যি মামা লাল হয়ে গেছে, আর কত ব্রাইটনেস দিবে।
যেটা হলো মাত্র সেটা বলো মোবাইল।
তো দেখো কোচবিহার আস্তে আস্তে কিন্তু একেবারে রাত হয়ে গেছিলো। আর আমরা চলে এসেছি একটা বইয়ের দোকানে। তো ওর কিছু বই কেনার আছে, তো সেই জন্য বইয়ের দোকানে চলে আসলাম। তো অর্ডার দেওয়া হয়ে গেছে, তো বইটা নিয়ে আমরা আবার বেরিয়ে যাব।
বন্ধুরা এইমাত্র বাড়ি পৌঁছলাম, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7:30। তো অনেকটাই দেরি হয়ে গেল আস্তে আস্তে, কারণ একটু কোচবিহারে ঢুকেছিলাম, তোমরা তো দেখলেই। তো বন্ধুরা দেখো বাবা বাজার থেকে আজকে, হ্যাঁ আজকে বোয়াল মাছ নিয়ে আসলো, বোয়াল মাছটা পেয়েছে। দেখো অনেক বড় ছিল হয়তো মাছটা। তো আজকে রান্না হবে বোয়াল মাছ লাউ দিয়ে।
বোয়াল মাছ কিন্তু খেতে ভালোই লাগে, কিন্তু বোয়াল মাছ ভাজতে গেলে এমন ফুটতে থাকে তোমরা সামনেই থাকতে পারবে না। তো সেই জন্য আমি বোয়াল মাছের সামনেই গেলাম না। তো মা ওদিকে মাছ ভাজছে আর আমাকে বলল লাউটা কেটে দিতে। তো দেখো আমি লাউটা কাটতে বসে পড়েছি। লাউ কাটতেও না আমার, মানে আমি কাটতে পারি না, কারণ লাউটা একদম ধরতে গেলে পিছলে যায় হাত থেকে, কাটতে একটু অসুবিধেই হয়। আর কিন্তু তরকারি রান্না করবে তো অত ছোট ছোট করতে হবে না, একটু বড় বড় রাখলেই চলবে। তো সেই জন্য আর কোনো অসুবিধা হয়নি, তো ওভাবেই কেটে নিয়েছি। আর বোয়াল মাছ কিন্তু খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে যেটা মাঝারি সাইজের হয় ওটা বেশি ভালো লাগে। বেশি বড় সাইজের বোয়াল মাছটা কিন্তু টেস্ট হয় না।
ছোটোটা আর মাঝারি সাইজেরটা ভালো হয়। তো আমাদের বাড়িতে মাঝারি সাইজেরটাই এনেছে। তো আজকে লাউ দিয়ে রান্না করবে পাতলা করে। তো আমি রান্না করবো না, মাই রান্না করবে। বোয়াল মাছটা আমি তো ভাজতেই পারবো না, সেজন্য আমাকে আর দিল না। তো চলো লাউটা কেটে দিই আমি মাকে, তাহলে মারও ওদিকে সুবিধা হবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
সন্ধ্যার দিকে মামা গেছে আসলো।
তো মা ওদিকে রান্না করতে করতে আমি প্রায় ঘুমিয়েই পড়েছিলাম।
এদিকে দই দিয়ে ঝিলিক আসছে। দই আর ঝিলিক কি তখনই আসছিল না আরো পরে আসছে?
তো ঘুম প্রায় বলতে হ্যাঁ ঘুমিয়েই পড়েছিলাম।
তুমি আসার একটু আগে আসছে না?
তো আমাকে ডেকে উঠালো। তো উঠে দেখি যে মা ভাত টাত রেডি করে ফেলেছে, তো খেয়ে নিলাম। বসে বসেই খেলাম আজকে কোনো কাজই করলাম না। তো মাই সবটা সেরে নিয়েছে। আসলে শরীরটাও ভালো লাগছিল না, জার্নি করে এসেছি অত দূর, তো সেই জন্য একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন এই যে দেখতে পাচ্ছ একটু চিয়া সিড ভিজিয়ে রাখছি কালকের জন্য, আর একটু কাঠবাদাম ভিজিয়ে রাখবো। তো কাঠবাদাম খেলে নাকি শরীরের পক্ষে অনেকই উপকার হয়, আর বিশেষ করে চুলের ক্ষেত্রে। আর আমার চুলের যা অবস্থা, তো অনেকেই বলেছে যে এই বাদামটা খেলে চুলের পক্ষে খুবই ভালো, তো সেই জন্যই 5-6টা ভিজিয়ে রাখলাম, কালকে সকালে খালি পেটে খেয়ে নেব।
তো বন্ধুরা এইমাত্র খাওয়া দাওয়া সেরে আসলাম, আর এখন বাজে হচ্ছে ঘড়িতে 11টা। তো এত গরম কি আর বলবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এইভাবেই আমার পাশে থেকো সবাই, সবাই একটু একটু করে সাপোর্ট করো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তো চলো আজকের জন্য এখানে শেষ করছি ব্লগটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য সবাইকে টাটা।